তো আপনার এই খাবার অরুচিটা যেটা আছে, খাবার অরুচি থেকে আরো গ্যাস্ট্রিক, আরো বমি ভাবটা আসতে পারে। হ্যাঁ, so be careful from now. So যেটা করতে পারেন আপনি কুইকলি, আমাদের পেটের পিএইচ থাকতে হয় 2.5, 3-র উপরে গেলেই এই সমস্যা দেখা দেয়। এখন 3 যাওয়ার আগেই আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে কিভাবে পিএইচটা কমানো যায়। আর পিএইচটা কমানোর সহজ উপায় হচ্ছে,
আসসালামু আলাইকুম, আমি সাব্বির হোসেন আকাশ, বিবিএ ডিপার্টমেন্ট থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার প্রশ্নটা হচ্ছে যে আমার আর কি যে খাবারের প্রতি অনেক অরুচি, মানে আমি এক প্লেট ভাত নিয়ে বসলাম, এক দুই নোলা হয়তো মানে ঠিকঠাক খেতে পারছি, তারপর হচ্ছে খাবারের প্রতি আমার আসলে রুচিটা থাকে না। এখন আমি জানতে চাচ্ছিলাম আসলে কিভাবে প্রাকৃতিক উপায়ে আসলে এটা সমাধান করা যায়।
আমি যখন আমেরিকা ছিলাম 2 সপ্তাহ আগে, মানে আমার বাবা খুবই অসুস্থ, ডাক্তার আসছে, ডাক্তার বসে আছে, ব্যাক ডাক্তার আসছে, ব্যাক টু ব্যাক, বাবার বমি বন্ধ হচ্ছে না। তো কি হচ্ছে, বমি বন্ধ হচ্ছে না, কি করবে, সবাই ওষুধ দিচ্ছে, ওষুধ দিচ্ছে, ওষুধ দিচ্ছে। আমি বললাম যে বমিটা এখন থেকে আর করবে না, জাস্ট সহজ কিছু কাজ করলে, এবং এরপর কখনো বমি করে নাই। তো আপনার এই খাবার অরুচিটা যেটা আছে, খাবার অরুচি থেকে আরো গ্যাস্ট্রিক, আরো বমি ভাবটা আসতে পারে। হ্যাঁ, so be careful from now. So যেটা করতে পারেন আপনি কুইকলি, একটা 2 বোতল পানির মধ্যে 2 টেবিল চামচ অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে সারাদিন সিপ সিপ করে খাবেন। তখন আপনার কি হবে, আপনার আনডাইজেস্টিভ টক্সিন গুলো ক্লিন হবে, তারপরে শরীরে প্রোটিন ডাইজেশনটা বাড়বে, প্রোটিন মেটাবলাইজ করতে পারবে ভালো করে। The top, এই ধরনের সমস্যা হয় যখন পেটের অ্যাসিড লেভেলটা কমে যায়। আমাদের পেটের পিএইচ থাকতে হয় 2.5, 3-র উপরে গেলেই এই সমস্যা দেখা দেয়। এখন 3 যাওয়ার আগেই আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে কিভাবে পিএইচটা কমানো যায়। আর পিএইচটা কমানোর সহজ উপায় হচ্ছে অ্যাসিড। অ্যাসিড কি, একটু লেবুর পানি খাওয়া, একটু লবঙ্গ, আবার আপেল, প্রচুর আপেল খেতে পারেন। আপেলের মধ্যে আছে malic acid, so powerful, fibre আছে, আপেলে একটু সুগার আছে, যারা ডায়াবেটিক পেশেন্ট আপেলটা একটু কম খাবেন, কেন প্রতিটা আপেলের এখন তো জিএমও আপেল প্রায় 22 গ্রাম সুগার আছে, so be careful. But young মানুষ আপেল তো খেতেই পারে। প্রচুর ফাইবার এনজাইম এসে আপনার গাটকে ক্লিনজ করবে, আর অ্যাপল সাইডার ভিনেগার এসে আপনাকে পিএইচ লেভেলটাকে 2.5 এ রাখবে, এই অরুচি ভাবটা থাকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ,
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
একদম ঘুমাতে পারতাম, আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না। আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
আমার সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না।
পেটের সমস্যা প্লাস ডায়াবেটিক্স প্লাস প্রোস্টেট আর গ্যাস্ট্রিক। আর আপনার ভিডিওটা আরো আগে আমি ইভেন লাইক আমার সুগার লেভেল বেড়ে যাওয়ার আগে যদি আমি পাইতাম যে প্রবলেমটা গেছে, আমি এটা হয়তো ফেস করতাম না আর কি। আমার প্রবলেমগুলো হয়তো মানে 50-60% আমার অলরেডি সলভ হয়ে গেছে আর কি, জাস্ট ভিডিও দেখে আর কি।
ডাক্তার সাহেবের পরামর্শ এবং আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ। এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
আমার মার আগে ফ্যাটি লিভার ছিল, তারপরে ছিল ডায়াবেটিস ছিল, কোলেস্টেরল ছিল। মাকে আগে ইনসুলিন নিতে হতো দুবেলা,
দুই বেলা 50 নিতে হতো।
যে মায়ের ফ্যাটি লিভারও এখন কমে গেছে।